আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে আপনাদের সেই শখের, পছন্দের, ভালো লাগার ভাইরাল সব হানিপ্যাটার্ন তাওয়া, দোসা তাওয়া, মাল্টি প্যান, ফ্রাইং প্যান সবকিছু নিয়ে হাজির হয়েছে। এর বাইরেও কিন্তু এটার হচ্ছে আরো কি কি পাওয়া যায়, ঢাকনা সহ বড় বড় কড়াই, চাইনিজ,
বড় বড় কড়াই আছে, তারপরে উক প্যান আছে, তারপরে মিল্ক প্যান আছে।
হ্যাঁ,
বাট এতগুলো, হ্যাঁ, এতগুলো প্রোডাক্ট একসাথে এক ভিডিওতে আনা সম্ভব না, কারণ তখন হয়তো আপনারা বুঝতে পারেন না, আমরা বুঝাতে পারি না, বা আমরা বুঝিয়ে বলতে পারি না।
সবই ফুল সিরিজ হবে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যায়। হ্যাঁ,
তো সেজন্য আমি দুইটা অপশনে রাখছি। এটা আজকে হচ্ছে এটা দিয়ে শুরু করব, এরপরে অপশনে আবার ইনশাল্লাহ আর একটা পাবেন আপনারা ইনশাল্লাহ।
এরপরের অপশনে ইনশাল্লাহ বাকি প্রোডাক্ট পাবেন। ঠিক আছে, সো এই প্রোডাক্টগুলোর বিস্তারিত জানবো, তবে তার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলার ১৪ নম্বর গলির দোকান। আগের দুইটা ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বারের পাশাপাশি নতুন আপনাদের জন্য একটা নাম্বার নেওয়া হয়েছে। এই নাম্বারে সরাসরি কল দিলেও আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন, এটা নেটওয়ার্ক থাকে।
আজকে কিন্তু একটা বছরের ধামাকা অফার চলতেছে আপু, দিব ইনশাল্লাহ, বছর সেরা অফার।
তাই বছর সেরা অফার। ওকে,
যারা পুরো বছর আমাদের ভিডিওগুলো দেখছেন, যেহেতু বছর শেষ, তো হয়তো অনেক ভুল ভ্রান্তি আমাদের দিয়ে হয়েছে, অনেক কথাবার্তা হয়তো
হুম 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 উপস্থাপনা কথাবার্তায়, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
বুঝায় বলতে যে হয়তো রাগের মাথায় বলে ফেলছি, বা আপনারা ফোন দিছেন রিসিভ করতে পারি নাই, বা হয়তো সাইজ বুঝতে পারেন না, হয়তো অনেক সময় একটু রাগ হয়ে কথা বলছি, বা অনেক সময় একটু যাই হোক, মানুষ মাত্রই তো ভুল, মানুষ মাত্র হচ্ছে আমাদের ভুল।
আচ্ছা, প্রোডাক্ট মিস্টেক হয়েছে বা কিছু না কিছু একটা হয়েছে।
তো যাই হোক, হয়তো সব দিক দিয়ে একটা মিস্টেক হয়েছে, বা অনেক সময় আপনাদের রাগ করে কথা, আপনাদের সবাই আমাদের ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ।
হুম হুম, আপনি রাগ করে কথা বলতে পারেন,
এটা না আপু, আসলে রাগ করে বলি না, আবার অনেক সময় কথার পরিপ্রেক্ষিতে না একটা কথা আইসা পড়ে, এটা অনেকে মনে করেন কথা কষ্ট বলে ফেলে আর কি, ঠিক আছে।
হয়ে যায় সিচুয়েশন। আচ্ছা আচ্ছা, মাইন্ডে নিয়ে নেয়। ঠিক আছে, সো আমরা আচ্ছা,
তো ব্যাপারটা হচ্ছে আর কি এরকম। তো সব দিক মিলে সবাই ক্ষমা দৃষ্টি দেখবে যে বছরের শেষ আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর যেটা অফারের কথাটা বলছি আমি, সেটা হচ্ছে বিগত দিন আপনারা সবাই আমাদের থেকে হানিকম প্রোডাক্টগুলো কিনছেন, বা অনেকে কিনতে পারেন না, বা অনেকে কিনবেন বলছেন, বা অনেকে একটা কিনছেন, থাক টাকা হলে আবার পরে একটা কিনবো আমি, বড় আমি একটা কিনবো, ছোট বড় আমি আরেকটা কিনবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আর একটা শখ আছে। হুম হুম,
বাট তাদের জন্য আজকের এক সপ্তাহের একটা অফার দিব।
আচ্ছা,
সেই অফারটা হচ্ছে এক সপ্তাহের জন্য হানিকমের যে কোনো প্রোডাক্ট কিনবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, ও ওয়াও, এখন এক পিস নেন আর 5 পিস নেন।
যেখানে দাম বাড়ানোর কথা, যেহেতু আমাদের মাসে মাসে মাল নামে, ভ্যাট বাড়ে, ট্যাক্স বাড়ে, সেহেতু আমাদের দাম বাড়ানোর কথা, বাট আপনাদের পকেটের কথা বিবেচনা করে, ঠিক আছে, বিবেচনা করে তারা হচ্ছে আমরা তাদের কথা বিবেচনা করে আমরা এক সপ্তাহের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, হুম, ডেলিভারি চার্জটা ফ্রি করছেন, বাট আমার ভাই যে কথাটা বললো যে যারা এসে নিবে তারা কি সুযোগ,
যারা এসে নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ বাবদ প্রত্যেকটা প্রোডাক্টে 150 টাকা ডিসকাউন্ট পাবেন পার পিস প্রোডাক্টে।
হ্যাঁ, পার পিস প্রোডাক্টে। বাহ, সেই সেই, এর চেয়ে আর ভালো অফার কি হইতে পারে?
আমি কিন্তু 100 টাকা বলি না, 150 টাকা প্রোডাক্ট, সেটা কিন্তু আপনার ভাই কিন্তু দিছে, আমি না, যারা এসে নিবে।
150 টাকা। হ্যাঁ, thank you so much ভাইয়া, আপনার উপস্থিতি আমাদের জন্য আরো নতুন মাত্রা যোগ করলো।
জি
ঠিক আছে, তো আমরা আগে হচ্ছে শুরুতেই প্রোডাক্টগুলোর দামে যাই না?
আপু, তাওয়াটা দিয়ে আমরা শুরু করবো আগে।
হ্যাঁ ঠিক আছে।
তাওয়া, যেহেতু তাওয়াটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, এই তাওয়াটাই বাজারে হচ্ছে অনেক ধরনের আসে আপু।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
একটা মধ্যে আমরা শুরুতেই বুঝাইয়া বলি, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো একেবারে অথেন্টিক, মানে প্রত্যেকটা মাপ হচ্ছে অ্যাকুরেট মাপ।
হুম অ্যাকুরেট মাপ, নিখুঁত ডিজাইন,
দ্বিতীয় হচ্ছে, হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে বরাবরের মধ্যে SS 316, আগে পিছিয়ে কিন্তু কিছু নাই, কিছু নাই।
কিছু নাই। হ্যাঁ এবং এটার ইউজার হচ্ছে আমার ভাই, আর মাল্টি করে ইউজার হচ্ছে আমি।
এবং
আমার একটা তাওয়া নেওয়ার ইচ্ছা আছে।
জি, আর এখন আরেকটা আমি একটা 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 সিক্রেট কথা বলে দিই, সেটা হচ্ছে সবই ঠিক থাকে ভাই, তাহলে 2 নম্বর কি?
হ্যাঁ খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ কি 2 নাম্বার?
2 নম্বরটা হচ্ছে এই যে রিপিটটা দেখেন না আপু, যেটা 2 নম্বর, ওই রিপিটটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের রিপিট, বাট এই রিপিটটা এসএস রিপিট।
হ্যাঁ ও এটা এসএস রিপিট।
যেরকম দেখেন এখানে কিন্তু এসএস, আবার এখানে কিন্তু অ্যালুমিনিয়াম।
হুম হুম
এখানে অ্যালুমিনিয়াম কেন দিছে? অ্যালুমিনিয়াম না গলে যায় রিপিটটা, এই জন্য দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এখানে হচ্ছে এসএস, এখানে হচ্ছে অ্যালুমিনিয়াম, আর যেটা 2 নম্বর ওটা হচ্ছে এখানে অ্যালুমিনিয়াম, এখানে অ্যালুমিনিয়াম, পুরোটা অ্যালুমিনিয়াম।
হুম পুরোটা, পুরো বডিটা। ঠিক আছে, তাহলে 28 সেন্টিমিটার তাওয়াটা আপনার কাছ থেকে পাচ্ছে এই মুহূর্তে দাম 2200 টাকা।
জি, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
আর তারপরের সাইজ কি 30?
এটা আপু 30, এটা হচ্ছে মাত্র 2500 টাকা।
30-এর দাম কত পাচ্ছে ভাইজান? 2500 টাকা। তারপরের সাইজটা?
দেন সবচেয়ে বড় সাইজ সেটা হচ্ছে SS 316 বরাবর মতো 3000 টাকা।
হুম হ্যাঁ 3000 টাকা। মাপটা হচ্ছে 34।
34, 34।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা আসবো খুবই পপুলার একটা, মানে ফ্রাইং প্যান বলতে পারে কেউ, দোসা প্যান বলে কেউ, তাওয়া বলে, যে যা বলেন ভাই, এটা জোস একটা জিনিস।
জি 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 জি, এটাও কিন্তু আপু 316, 316, এই যে দেখেন 18 বাই 10, 18 বাই 10 ফ্লানেক।
হ্যাঁ ইয়েস, সব চুলায় চলবে। হ্যাঁ
এটা সব চুলা ইউজ করতে পারবেন, সব চুলা ইউজ করতে পারবেন, রুটি, পরোটা, দোসা, মাছ।
ইয়েস।
অনেকে এটা ইউজার, অনেকে ইউজার, অনেকে বা ইউজ করবেন।
হুম হুম
তবে হ্যাঁ, আমি একটা কথা বলে দিই, সেটা না বললেই নয়, কিন্তু এসএসটা দ্রুত হিট হয়, সেহেতু আপনারা অল্প আঁচে রান্না করবেন, তাতে রান্নাটাও ভালো থাকবে, প্রোডাক্টের মানও ঠিক থাকে।
হুম কম আঁচে রাখবেন। হ্যাঁ জিনিসটাও ভালো থাকবে।
জি
আর এটা ঠান্ডা করে এই পাত্রটা কেউ ফস করে আগুনের নিচে দিয়ে ধুবেন না।
না,
সব সময় যে কোনো হাঁড়ি পাতিল আপনি ঠান্ডা নর্মাল করে তারপর ওয়াশ করবেন, আপনার হাঁড়ি পাতিল দীর্ঘদিন ভালো থাকবে।
জি ভালো থাকবে। এবং এটা কিন্তু পিছনে আপু বড় স্ক্রু দিয়ে লাগানো, এসএস না খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম ফিক্সড করে দেওয়া।
আর ভিতরে কিন্তু ফ্ল্যাট, ভিতরে কিন্তু ফ্ল্যাট, মানে একেবারে ছিদ্রি ছাড়া বাইরে থেকে নিচে লাগানো হয়েছে আপু।
হ্যাঁ ইয়েস, এটা বাইরে থেকেই জিনিসটাকে লাগানো হয়েছে।
জি, 26 সিএম আপু, মাত্র 2200 টাকা।
এটা কত সিএম ভাই? দাম 2200 টাকা। তারপরে সাইজটা ভাই 28, দাম?
28 সিএম মাত্র 2500 টাকা।
তারপরে সাইজটা
30 সিএম মাত্র 3000 টাকা।
দাম 3000 টাকা।
ডেলিভারি চার্জ 7 দিনের জন্য সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি, 7 দিন। দোকানে এসে নিলে পার পিস প্রোডাক্টে সেটা যে সাইজ নেবেন।
150 টাকা ডিসকাউন্ট। যে সাইজ নেন, যে পিস নেন, যে কয় পিস নেন, যে কয় পিস নেন,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর সেম অনলাইনেও যেই কয় পিস নেন সেইটারই ডেলিভারি চার্জ যেই টাকাই আসুক সেটাই ফ্রি।
কারণ একটা মাল পাঠাতে আমার 200 টাকা আছে ডেলিভারি চার্জ।
হ্যাঁ হ্যাঁ আর আপনি 5টা নিলে 500 টাকাও আসতে পারে।
তো এটা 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 হচ্ছে কি, এটা কিন্তু পিস হিসাবে আসে না।
হুম
ওরা বলতে পারেন ভাই আমার এক কারণে ভরে দেন না 5টা, সমস্যা কি, বাকি টাকাটা ফেরত দেন আমার।
হ্যাঁ হ্যাঁ, ওয়েটে, হ্যাঁ, এটা তো পিসে না, ওয়েটে।
আসলে না, এটা হয় ওয়েটে, এটার ডেলিভারি চার্জটা হয় ওয়েটে, যার কারণে আমাদের আর কি ধরা খাইতে হয়, কিছু করার নাই।
হ্যাঁ আচ্ছা, এটা তো হচ্ছে ফ্রাইং প্যান, এটা কি ঢাকনা সহ ছাড়া নাকি?
হ্যাঁ, এটা আপু ফ্রাই প্যান, আপু ডাকনা সহ আছে, ডাকনা ছাড়াও আছে, আমি অ্যাকুরেট করে বলে দিচ্ছি আর কি।
তাহলে দুইটাই বলে দেন প্লিজ। হ্যাঁ প্লিজ প্লিজ ভাইয়া।
তবে এক কথা খেয়াল রাখবেন, যারা হানিকম কিনবেন তারা ভিতরে কিন্তু জয়েন্টওয়ালা কিনবেন না, কারণ কখনো যদি জয়েন্টটা যদি খুলে যায় না, তাওয়ার ক্ষেত্রে কিন্তু বুঝবে না, তাওয়াটা জয়েন্টটা খুলুক সমস্যা নেই, তাওয়া তো তাওয়াই, বাট যদি জয়েন্টটা খুলে যায় এটা কিন্তু ছিদ্রি হয়ে যাবে, কিন্তু ছিদ্রি দেখা যাবে কিন্তু, মাথায় কিন্তু খেয়াল রাখেন কথাটা, কারণ এটা এখন তো প্লেন, যদি এখান থেকে স্ক্রু দেওয়া হইতো তখন কি হতো, স্ক্রুটা খুলে গেলে ওই ছিদ্রিটা দেখা যেত, এখান দিয়ে আপনার ঝোলটা বের হয়ে যেত, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ শেষ। হ্যাঁ তাও হ্যাঁ, একটা কিছু দিয়ে ধরে দেওয়া যায়, হাতল হ্যান্ডেলটা তো মজা নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, তো এই ফ্রাইং প্যান আমরা
তো এটা আপু 24 cm fry pan, SS 316, Germany handicraft,
24 CM SS 316 Germany handicrafts, এখানে লেখাই থাকবে আপনার ইয়া।
জি 24 cm, ডাকটা ছাড়া নেবেন মাত্র 2200 টাকা, ডাকটা 6 সহ নেবেন 2700 টাকা।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে সাইজ,
26 cm ডাকনা ছাড়া মাত্র 2400 টাকা, ডাকনা সহ 2900 টাকা, 2900 টাকা।
হ্যাঁ হুম ঢাকনা সহ, ঠিক আছে ঠিক আছে।
যারা সবচেয়ে বড় নেবেন 28 cm মাত্র 2600 টাকা নর্মাল, ডাকনা সহ 3100 টাকা।
হ্যাঁ মাপ 28 cm নর্মাল, ঢাকনা সহ 3100 টাকা, ঠিক আছে। অ্যান্ড ফ্ল্যাট করাই, আমি তো বলি ফ্ল্যাট করাই, ভাইয়ারা বলে মাল্টি, বলেন।
এখানে আরেকটা কথা বলে দেই, অনেক সময় অনেক প্রোডাক্ট আসে আমাদের কাছে 304 গ্রেড, 16 আর 4 কিন্তু সেম, আগে পরে মাল আসে, এই কারণে গ্রেডটা ডিফারেন্স হয়েছে আপু।
হুম হুম আচ্ছা, আর একটা জিনিস কি, চার ছিল এতদিন আমাদের কাছে সবচেয়ে ভালো, এখন যুগের সাথে তাল মিলিয়ে আরো আপডেট হচ্ছে, বাট চারও কিন্তু ফুড গ্রেড, এটা হ্যাঁ এটাও ফুড গ্রেড, এটা মাথায় রাখতে হবে।
জি আপনার হচ্ছে গ্রেড কিন্তু সেমই। জি এটা হচ্ছে মাল্টিপেন, এটা হচ্ছে অরিজিনাল SS 316 Germany handicraft, জার্মানি হ্যান্ডিক্রাফট.
হুম 16, হ্যাঁ
এই যে বাইরে স্ক্রু, ভিতরে কিন্তু প্লেন, বরাবরের মতো।
হুম বাইরেই রিপিট সব। আচ্ছা, এটাও কি দুইভাবে নেওয়া যায়?
জি আপু, যারা ঢাকনা সহ নেবেন, ঢাকনা সহ নেবেন যারা, এই যা দামটা যে বলবো দামের থেকে 500 টাকা করে বাড়বে
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমরা বলবো ঢাকনা ছাড়া দাম, এর সাথে 500 যোগ করে নেবেন, যে সাইজই নেন।
যে ঢাকনা নেন আপনি।
হ্যাঁ যে সাইজেরই নেন।
তবে 28 পর্যন্ত ঢাকনার দাম 500 টাকা, 30 32 দাম 800 টাকা ঢাকনার দাম, ঠিক আছে।
হুম 28-এর পর। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু বলে দেই কষ্ট করে ভাই, মানুষ নাইলে এলোমেলো করে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এটা 24 cm, 24 cm হানি মাল্টিপ্যান, ঢাকনা ছাড়া দাম হচ্ছে 2350, ঢাকনা সহ 2850।
24 cm দাম, হ্যাঁ হুম আর ঢাকনা সহ 2850। তারপরে
হানি মাল্টিপ্যান 26, ঢাকনা ছাড়া দাম হচ্ছে 2550, ঢাকনা সহ দাম হচ্ছে 3050।
হুম হুম 3050, ঠিক আছে।
এই যে 28 যে মালটা, এই মালটা 2 নম্বর,
হুম হুম 2 নাম্বার কা?
এবার 2 নাম্বারটা কপিটা, মাস্টার কপিটা, এই যে ভিতরে রিপিট দেখেন, আমি একটা রাখছি এই জন্যই দেখানোর জন্যই।
ওই যে ভেতরে রিপিট। আচ্ছা, বাট আপনার কাছে তো অরিজিনাল আছে। আচ্ছা, আপনি অরিজিনালটার দাম বলেন।
অনেকে আমার সাথে দূর ভাই কি ফাইজলামি করেন, নিচে যায় 1500, আপনার মাল 2500 কেন?
হ্যাঁ, না না, এটার এক না, এটা তো এক না।
এবং আমি যে এখানে তো দেখাচ্ছি, দেখছেন রিপিটটা কি রিপিট, SS অ্যালুমিনিয়াম রিপিট দেখছেন, ঠিক আছে।
হুম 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 আর এটা হ্যাঁ, না না, আপনি আসলটার দাম বলেন। হ্যাঁ, 28।
28 CM original জার্মানি হ্যান্ডিক্রাফট, দাম হচ্ছে 2750 ঢাকনা ছাড়া, ঢাকনা সহ দাম হচ্ছে 3250।
হ্যাঁ, ঢাকনা ছাড়া। আচ্ছা, ঢাকনা সহ ঠিক আছে। তারপরে মাল্টিপ্যান 30,
সবচেয়ে বড় বড়টার আগেরটা 30 সিএম, মানে বড় গ্রুপের 30 সিএম, ঢাকনা ছাড়া দাম হচ্ছে 3000, ঢাকনা সহ দাম হচ্ছে 3500,
আগেরটা 30, ঢাকনা। হ্যাঁ, ঢাকনা সহ এই না বলেন 800 বাড়বে।
300 টাকা বাড়বে। মানে রেগুলার আগের প্রাইসটা ছিল 3500, ঢাকনা সহ 800 টাকা বাড়বে, 3800 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তো সেইটাই তো বললাম, আগের প্রাইস বললে এখন হবে।
না আগে বেশি আমি আগে তো বলতে হবে আগে কত ছিল দামটা, ঠিক আছে।
আচ্ছা, এখন আরো 300 বাড়ছে তাহলে।
আগে ছিল 3500 টাকা, 300 টাকা বাড়বে, 3800, ঢাকনা সহ 3800, 3800।
আচ্ছা, তাহলে ঢাকনা ছাড়া 3000, ঢাকনা সহ 3800। ঠিক আছে, কনফিউজ না করি, সহজে বইলা দে।
আচ্ছা, এরপরে হচ্ছে সবচেয়ে বড় সাইজ 32 সিএম, ঢাকনা ছাড়া 3500,
হ্যাঁ, ঢাকনা ছাড়া, আর ঢাকনা সহ হচ্ছে 4300।
4300, 4300।
ঠিক আছে। তো জুবাইর ভাই, এগুলা সুন্দরভাবে আগে বলেন, যেহেতু এক সপ্তাহের অফার দিচ্ছেন ধুমধারাক্কা, অনলাইনে কিভাবে কি নিব?
আপু বরাবর মতো আপনাদের অফারটা, মানে দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 14 নম্বর গলি, যেখানে আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো এখানে যোগাযোগ করবেন।
হুম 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 ওকে,
যারা ডিরেক্ট ফোন দিবেন আমাদেরকে, হাতে লেখা এই নাম্বারটা ফোন দিবেন, অথবা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে নক দিবেন, স্ক্রিনশট নেবেন, প্রোডাক্টের দাম সম্বন্ধে জানবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, আচ্ছা,
প্রোডাক্ট হাতে পেয়ে সারা বাংলাদেশ প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
বাকি টাকা। অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে ইনশাল্লাহ আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।